শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালের নির্দেশেই জুলাই গণহত্যা, ট্রাইব্যুনালের রাজসাক্ষ্যে বললেন সাবেক আইজিপি মামুন, দোষী স্বীকার করে চাইলেন ক্ষমা। এখন থেকে সারা দেশের বিচারকদের নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলার দায়িত্ব থাকবে সুপ্রিম কোর্টের হাতে। সংবিধানের পঞ্চদশ এবং চতুর্থ সংশোধনীর বিধান বাতিল। শেখ হাসিনার ফ্যাসিবাদে সহযোগিতা করেছে জাতীয় পার্টি, অভিযোগ বিএনপির। ভোট নিয়ে ষড়যন্ত্র ঠেকাতে দলের নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান। ডাকসু নির্বাচন নিয়ে রিটকারীকে দল বেঁধে ধর্ষণের হুমকির প্রতিবাদে বিক্ষোভ, শঙ্কা কেটে যাওয়ায় প্রচার প্রচারণায় মুখর ক্যাম্পাস। বহিরাগতদের হামলার প্রতিবাদে অনির্দিষ্টকালের রেলপথ অবরোধ, বাকৃবি শিক্ষার্থীদের ১৪৪ ধারার মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হচ্ছে ক্লাস।